নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ট্যাব জালিয়াতির পর এবার জাল সিম কার্ড জালিয়াতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এই ঘটনায় ইসলামপুর সাইবার ক্রাইম থানার পুলিশের জালে দুই অভিযুক্ত। জানা গিয়েছে, এই অভিযুক্তরা গ্রাহকদের কাছ থেকে ডাবল ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একই মানুষের একাধিক সিম কার্ড চালু করে দিতেন এই অভিযুক্তরা। এরপর ওই সিম কার্ডগুলি বিনা ডকুমেন্টে বিক্রি করে দিতেন। স্বাভাবিকভাবে ওই সিম কার্ডগুলি ব্যবহার করে কেউ ক্রাইম করলে আসল যে অভিযুক্ত ধরার পরিবর্তে যার নামে ডকুমেন্ট রয়েছে তার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে এই সিম কার্ডগুলি চালু করা হয়েছে, তারা জড়িয়ে যাচ্ছে। বিষয়টি কলকাতা সাইবার ক্রাইম উইংস কলকাতা থেকে ইসলামপুর সাইবার ক্রাইম থানায় একটি মেসেজ রিসিভ করে। তার ভিত্তিতে ইসলামপুর সাইবার ক্রাইম থানার তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করেছে।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল 11টা থেকে। প্রথম 50 জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তারবাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন 9832372922 নম্বরে। ধন্যবাদ।